আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে হয়তো অনেকে চেনেন, আমাদের অনেকে তো চেনেন না। আমাদের ভুঁইয়ের আলে অথবা যেখানে ঝোপ জঙ্গল যেখানে আছে গাছটা হয়ে থাকে, অনায়াসে হয়ে থাকে। এটাকে হচ্ছে জংলি পালং বলে। আপনারা আবার পালং শাক বলে খেয়ে ফেলবেন না। এটাকে ওষুধি গুণাগুণ হিসেবে অনেকে পরিচিত। আমি জানি না এটা কী হিসেবে ব্যবহার করে, কিন্তু যারা এটা জানেন এটা নাকি খুবই জংলি পালং নাকি খুব উপকারী। অর্শ, পাইলস বিভিন্ন ধরনের রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তবে এটা ব্যবহার করার আগে আপনারা একটু বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। আর এটা কী হিসেবে ব্যবহার করে আমি হয়তো জানা নাই, কিন্তু আপনারা জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। এটা খুবই উপকারী একটা উদ্ভিদ হিসেবে ব্যবহার করে থাকে রোগের ওষুধ হিসেবে। কিন্তু আপনাদের এলাকায় কোন কী নামে এটা পরিচিত একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটু ব্যবহার করার আগে সতর্ক হয়ে থাকবেন, সতর্ক হবেন যে এটা আছে যে ওষুধি গানের গুণাগুণ আছে কিনা, বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে তো ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।